কি এমন হয়েছিল 1952 সালের ডিসেম্বরে লন্ডনে, যা সূর্যের আলো পর্যন্ত আটকে দিয়েছিল? এবং কেন ইউরোপের মানুষরা মমি খেত, আর কেনই বা নেদারল্যান্ডসে মানুষ এই ফুলের জন্য ঘরবাড়ি জমি সব বিক্রি করে দিত? চলুন তাহলে জেনে নেই ইতিহাসের এমন কিছু facts যা আপনি স্কুল তো দূরের কথা, ভার্সিটিতেও শুনবেন না। The great London smoke 1952। 1952 সালের ডিসেম্বরে লন্ডনে এমন এক ধরনের ধোঁয়া তৈরি হয়েছিল যা সূর্যের আলো পর্যন্ত আটকে দেয়। আসলে কয়লার ধোঁয়া আর কুয়াশা মিলে তৈরি হয়েছিল এই কিলার ফগ। ফলাফল 4 দিনে পুরো শহর অন্ধকার। প্রায় 12,000 মানুষ এই দূষণে মারা যায়। এত বড় পরিবেশ দুর্ঘটনা ইতিহাসে খুব কমই ঘটেছে। টিউলিপ ম্যানিয়া 1637। নেদারল্যান্ডসে একসময় মানুষ টিউলিপ ফুলের জন্য ঘরবাড়ি জমি সব বিক্রি করে দিত। কিন্তু আপনাদের মনে মেবি প্রশ্ন জাগছে যে কিন্তু কেন? আসলে তখন হুট করে টিউলিপ একদম দামি হয়ে ওঠে, মানে বর্তমান সময়ের ক্রিপ্টোকারেন্সির মতো। এক একটা ফুলের দাম আজকের টাকায় লাখ লাখ টাকা পর্যন্ত উঠে গেছিল। কিন্তু পরে আবার হুট করে এই বাজার ভেঙে পড়ে আর হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়। এতক্ষণ যেহেতু দেখেছেন তার মানে ভিডিওটা আপনার ভালো লাগছে, তাই লাইক না দিয়ে থাকলে ফটাফট লাইক দিয়ে দিন। মমি খেকো ঔষধ। মধ্যযুগে ইউরোপে লোকেরা বিশ্বাস করত মিশরের মমির গুঁড়া খেলে দেহের নানা রোগ সরে যায়। এই জন্য হাজার হাজার পুরনো মমি আমদানি করে পিষে ঔষধ বানানো হতো। আজকে যেটা শুনলে একদম ভয় লাগে, তখন সেটা ছিল একদম প্রচলিত চিকিৎসা। এবার আসি ফুটবল নিয়ে। আপনি কি জানেন ফুটবল বিশ্বকাপের ট্রফি চুরি হয়ে গিয়েছিল? আসলে 1966-এ বিশ্বকাপের আগে লন্ডন থেকে আসল জুলে রিমের ট্রফি চুরি হয়ে যায়। অবশেষে পিকেলস নামের এক কুকুর ঝোপের মধ্যে এটা খুঁজে পায় এবং পরে জাতীয় নায়ক হয়ে যায় পিকেলস। এবার ইংলিশ নিয়ে। ইংরাজির সবচেয়ে প্রাচীন কিছু শব্দ আছে যা আমরা আজও ইউজ করি। গেস করেন দেখি, আর না পারলে আমি বলে দিচ্ছি। আসলে ভাষা বিজ্ঞানীরা মনে করেন
I, we, 2, 3.
শব্দগুলো ইন্দো ইউরোপীয় ভাষার সূচনা লগ্ন থেকেই ব্যবহার হচ্ছে, মানে এগুলো 15,000 বছরের পুরনো শব্দ। আপনি কি আমাকে বলতে পারবেন এই মহাবিশ্বের সব থেকে দামি জিনিস কি? এখন আপনারা বলবেন ডায়মন্ড, আর না হলে অ্যান্টিম্যাটার, যার এক গ্রামের দাম প্রায় 62.5 ট্রিলিয়ন ডলার। তবে বস্তুত পক্ষে এগুলো কিছুই নয়। এটা এমন একটা জিনিস যার জন্য আপনি বেঁচে আছেন এবং খাবারও পাচ্ছেন, আবার ব্যবহারও করছেন এর তৈরি জিনিস। আপনি কি গেস করতে পেরেছেন? জি হ্যাঁ, আমি গাছের কথাই বলছি। গাছ এমন একটা জিনিস যা মহাবিশ্বের মধ্যে পৃথিবী ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর পৃথিবীর বাইরে যদি কোনো গ্রহে গাছ পাওয়া যায় তাহলে তার মূল্য হবে অমূল্য। এবার আসি যুদ্ধ নিয়ে। ভাইকিং, এরা পৃথিবীর ওয়ান অফ the dangerous যোদ্ধা। কিন্তু আপনি কি জানেন ভাইকিং নারীরা শুধু রান্না বা সন্তান পালন করতেন না, পুরুষদের সঙ্গে সমানভাবে যুদ্ধেও অংশ নিতেন। প্রমাণ হিসাবে সাম্প্রতিক ডিএনএ গবেষণায় পাওয়া গেছে বেশ কিছু যুদ্ধক্ষেত্রে নারীর কঙ্কাল।
আচ্ছা বলেন তো, 1971 সালে আমরা কয় মাস যুদ্ধ করে বিজয় অর্জন করেছি? আপনারা সবাই বলবেন 9 মাস। বেসিক্যালি এটাই সত্য। কিন্তু আপনি কি জানেন ইতিহাসে এমন একটি যুদ্ধ হয় যা মাত্র 38 মিনিট হয়েছিল? আসলে এই যুদ্ধটি হয় 1896 সালে ব্রিটিশ এম্পায়ার এবং জাঞ্জিবার সুলতানদের মধ্যে। এটি শুরু হয়েছিল যখন সুলতান ব্রিটিশ সমর্থিত শাসককে পদত্যাগ করতে অস্বীকৃতি জানায় এবং ব্রিটেনের বিরুদ্ধে সুলতান যুদ্ধ ঘোষণা করে। এরপর ব্রিটিশ বাহিনী জাঞ্জিবারের প্রাসাদ লক্ষ্য করে কামান হামলা শুরু করে এবং মাত্র 38 মিনিটের মধ্যেই তারা পুরো প্রাসাদ ধ্বংস করে দেয় এবং যুদ্ধ এখানেই শেষ হয়। আচ্ছা বলেন তো, বৃষ্টি শুরু হলে তা কতক্ষণ পর্যন্ত স্থায়ী হতে পারে? এখন আপনারা বলবেন 2, 4, 5 ঘন্টা, না হলে সর্বোচ্চ 2 দিন পর্যন্তই। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে একটানা 2 মিলিয়ন বছর ধরে বৃষ্টি হয়েছিল? 2 মিলিয়ন মানে 20 লাখ বছর ধরে। আসলে আজ থেকে 23 কোটি বছর আগে ট্রাইসিক যুগে শুরু হয় এই বৃষ্টি, যা 20 লাখ বছর ধরে হয়। আর এই ঘটনাকে বলা হয় কার্নিয়ান প্লুভিয়াল এপিসোড। এই বৃষ্টির ফলে পৃথিবীতে তৈরি হয় বড় বড় মহাসাগর, যা আমরা আজও দেখতে পাই, এবং সৃষ্টি হয় নতুন নতুন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী, যা ডাইনোসরদের যুগের সূচনা করে। বিজ্ঞানীদের মতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই দীর্ঘস্থায়ী বৃষ্টি শুরু হয়। এবং ভিডিও শেষে একটু জ্ঞান দিয়ে যাই। I mean library of Alexandria, হারিয়ে যাওয়া জ্ঞান। বিশ্বের প্রথম বড় লাইব্রেরি ছিল আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি, কিন্তু এক আগুনে পুড়ে যায় অমূল্য লাখ লাখ বই, যার মধ্যে হয়তো ইতিহাসের অনেক রহস্যের সমাধান লুকানো ছিল।